বেগুন গাছের 1G cutting করতে হয় কিনা, বেগুন গাছের ছেলে বা মেয়ে ফুল বোঝার উপায় কি, বেগুন গাছের ফুলের পরাগায়ন কিভাবে করব, আজকের ভিডিওতে A to Z tips সহ থাকছে সবকিছু। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেইলটি দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তারপর আমি বলে দিচ্ছি, এত বেশি প্রশ্ন এসেছে যে আপু বেগুন গাছের 1G cutting করতে হয় কিনা, বেগুন গাছের ফুলগুলোর পরাগায়ন কিভাবে করব, ছেলে ফুল মেয়ে ফুল কিভাবে আমরা বুঝতে পারবো। অনেকেই বলছে পরাগায়নের জন্য ইলেকট্রিক টুথব্রাশ ব্যবহার করার জন্য। আসলেই আমি আপনাদের একটি কথা বলবো, যাদের কাছে ইলেকট্রিক টুথব্রাশ নেই তারা কি বেগুন গাছে পরাগায়ন করবে না? ডেফিনেটলি করবে। সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বেগুন গাছের ফুলের পরাগায়ন করবেন, কিভাবে 1G cutting করতে হয় কিনা বা কি অবস্থা। তার জন্য প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফুল ঝরে যাওয়ার হাত থেকে কিভাবে আপনারা গাছগুলোকে বাঁচাবেন সেই টিপসও থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে যারা নতুন তারা কিছু দেখার এবং শেখার সুযোগ পাবে এই সামারের জন্য। চলেন তার আগে আমি আপনাদেরকে নিয়ে যাই সেই পটে যেটা হচ্ছে আমার কম্বো পট। আর এই জন্যই কম্বো পট বললাম, এটার কারণ হচ্ছে কি জানেন? কারণ এই যে বেগুন গাছ, এখানে রয়েছে শিংনাথ বেগুন, এখানে রয়েছে গ্রিন বিউটি, এখানে রয়েছে প্রীতম বেগুন, এখানে রয়েছে long green purple long green বেগুন, এখানে রয়েছে সাদা ডিম বেগুন। সবকিছু মিলিয়ে একটি পটে থাকার কারণে আমি এটার নাম দিয়েছি কম্বো। তো এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এর আগে আপনাদের সাথে নিয়েই কিন্তু বেগুন গাছের আমি যত্ন করেছিলাম। তো আজকে আমি জাস্ট একটি একটি করে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। সবার আগে আপনারা জানতে চেয়েছেন বেগুন গাছের 1G cutting করতে হয় কিনা। ডেফিনেটলি করতে হয়। আর সেটা কিভাবে? বেগুন গাছটি আমি এই যে আপনাদের একটু দেখাচ্ছি, এই যে বেগুন যে গাছটি, বেগুন গাছটি যখন একটু বড় হয়ে আপনার একটি মাত্র ফুল আসবে প্রথম ডগায়, সেই ফুলটি সহ ডগাটি কেটে দেওয়াকেই বলা হয় আপনার 1G cutting. এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানেই ছিল মেন মাথাটি। এই মাথাটি যখন আমি কেটে দিয়েছি, এই যে দেখেন মাথাটি কেটে দেওয়ার পর এই যে দেখেন কত বড় একটি ডাল হয়েছে এবং সাইড থেকে যত শাখা দেখছেন সেই শাখাগুলো কিন্তু হয়েছে ওই মাথাটা ভেঙে দেওয়ার কারণে। আর নিচের দিক থেকে যদি একটু লক্ষ্য করেন দেখবেন কোনো প্রকারের কোনো কিছু নেই। তো প্রথম প্রশ্নের উত্তর ছিল কি, আমাদের বেগুন গাছের 1G cutting করতে হয় কিনা? ডেফিনেটলি যখন বেগুন গাছ বড় হয়ে প্রথম ডালে ফুল আসবে, সেই ডাল সহ ফুলটি, ফুল সহ ডালটি কেটে দিবেন, তাহলেই আপনাদের বেগুন গাছের 1G cutting হয়ে গেল। তো সবার আগে চলেন আমরা বেগুন গাছের কিছু যত্ন করে নিই। যত্নের ভিতরে যা আসছে, এই যে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এই বেগুন গাছের বড় বড় যে পাতাগুলো, সবার আগে আমাদের সেইগুলোকে ছাঁটাই বাছাই করতে হবে।
আলহামদুলিল্লাহ, এই যে আমি বেগুন গাছের যত বড় বড় পাতাগুলো ছিল সব কিন্তু আমি কেটে নিয়েছি। আর কাটিং কুটিংয়ে আমি যে কতটা ওস্তাদ সেটা তো আপনারা সবাই জানেন, আমি ওস্তাদ কামেল খা। এই যে দেখেন যত বড় বড় পাতা ছিল সব আমি অফ ক্যামেরায় কেটে নিলাম যেন ভিডিওটি বড় না হয়। এখন বেগুন গাছের প্রথম যত্নের ভিতরে যেটা আসে, অধিক ফলনের জন্য নিচের দিকে বেগুন গাছে কোনো পাতা বা শাখা রাখা যাবে না। একদম মাটি থেকে নিয়ে 6 ইঞ্চি পর্যন্ত আপনারা যদি মেপে দেখেন কোনো পাতা বা কোনো কিন্তু এক্সট্রা শাখা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে একটি শাখা দেখেন, আমি একটু দেখাচ্ছি, এই যে এই শাখাটিও কিন্তু আমি ছোট কেটে দিলাম। আর বেগুন গাছের মূল যে জিনিস, অধিক ফলনের জন্য আপনাদের যে কাজটি করতে হবে, বেগুন গাছের মাটিটাকে অনেক বেশি আগাছা মুক্ত রাখতে হবে। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন কোনো আগাছা কিন্তু নেই। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, বেগুন গাছের মাটিগুলোকে আলতো করে এভাবে একটু খুঁড়ে দিতে হবে যেন এয়ার সার্কুলেট যে জিনিস সেটা ভালো হয়। তার মানে হচ্ছে বাতাস যেন আদান প্রদান করতে পারে, শিকড়গুলোকে সামলে রেখে ভালো করে একটু নেড়ে দিতে হবে। মাটিগুলো খুঁড়ে দেওয়ার পর ওই যে আমি আপনাদের একটু দেখাচ্ছি যে কি অবস্থা, ওই যে দেখেন, এতে করে দেখা যায় কি বাতাস আদান প্রদান খুব ভালো হয়। এরপর আমি দেখাচ্ছি আলহামদুলিল্লাহ সঠিক যত্ন সঠিক খাদ্য পাওয়ার পর গাছে দেখেন ফুলের কিন্তু কোনো অভাব নেই। এতক্ষণ পাতা থাকার কারণে যা দেখতে পারেননি, এই যে দেখতে পাচ্ছেন, এমনকি এই যে দেখেন একটি বেগুন কিন্তু চলেও আসতে যাচ্ছে। এটা আমার মনে হয় যে লং গ্রিন যে বেগুন সেটা। আর এই যে দেখেন আমি এখন একটা সত্যনাশ করলাম, কারণ হচ্ছে অনেক সময় যত্ন করতে গেলে একটি দুটি ক্ষয়ক্ষতি হয়ে যায়, তো ফুলটা হাত লেগে পড়ে গেছে। It's okay, আবারও হয়ে যাবে। গাছ যদি সুস্থ থাকে আপনার ফলন আসবেই আসবে। তো এখন আপনারা কিভাবে বুঝবেন ছেলে ফুল আর মেয়ে ফুল? তো এটা যারা একদম নতুন, অনেকেই জানেন না বা বোঝেন না, আমি আপনাদের বলে দিচ্ছি, বেগুন গাছের ছেলে ফুল মেয়ে ফুল একসাথেই থাকে। তার মানে হচ্ছে এই যে বেগুনের ফুলটি দেখতে পাচ্ছেন, এই বেগুনের ফুলটার ভিতরেই ছেলে এবং মেয়ের রেণু দুটাই থাকে। যেই কারণে আপনারা যদি চান ইলেকট্রিক ব্রাশটি যদি এখানে একটু ধরেন পিছনের দিকে, সেই খাওয়ার কারণে এটা কিন্তু একে অপরের সাথে মিলন হয়ে যাবে। তো সেটা না করে অনেকে কটন বাড দিয়ে করেন, যে যেভাবে পারেন। আমি বলবো ইজি পিজি ওয়ে হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে অংশটা, এখানে জাস্ট আলতো করে একটু ট্যাপ করে দেন। এই যে দেখেন, এই যে এটার মানে হচ্ছে যে ছেলে আর মেয়ের রেণুগুলো জাস্ট একসাথে লেগে গেল, that's it, আর কিছুই না। এই যে আবার যদি চান আপনারা আলতো করে এই যে এইভাবে কিন্তু একটু শেক করে দিতে পারেন। তা আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে ইজি ওয়ে। এই যে এভাবে খুবই আলতো করে করতে হবে, এতে করে আপনার যে বেগুন শতভাগ টিকে যাবে, শতভাগ, এটা একদমই গ্যারান্টির সাথে বলা চলে। এই যে জাস্ট একটু মিলন ঘটিয়ে দেন, ব্যাস, আর কিছুই না। তো এইভাবে হচ্ছে আপনারা ছেলে ফুল মেয়ে ফুলের পরাগায়ন করবেন এবং 1G cutting করবেন। তারপর ছেলে ফুল আর মেয়ে ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য আপনারা কি করবেন, অনেক সময় দেখা যায় অনেক ফুল আসার পরেও ফুলগুলো ঝরে যায়। এটার কারণ হচ্ছে আমরা পটাশিয়াম দেওয়ার পর অনেক ফুল আসে, কিন্তু প্রত্যেকটা মায়ের গর্ভে কিন্তু সন্তান টিকে থাকে না। তার জন্য অনেক ধরনের মিনারেলস, ভিটামিনস অনেক কিছুই কিন্তু ডাক্তার করে থাকে, তাই না? তো গাছের ক্ষেত্রেও ঠিক তাই, এরাও জীবন্ত প্রাণী। তো এই যে দেখতে পাচ্ছেন ফুল, এই ক্ষেত্রে আপনাদের যে জিনিসটি দিতে হবে ফুলগুলো টিকিয়ে রাখার জন্য, গাছে ফুল টিকিয়ে রাখার জন্য ডেফিনেটলি আপনাদের যে জিনিসটি দিতে হবে আর সেটা হচ্ছে ফসফরাস। লিকুইড ফসফরাস আপনারা কোথায় পাবেন? এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আমি অলরেডি বলেছি। আপনারা আমার চ্যানেলটি যদি ঘাটাঘাটি করেন, আপনারা যদি ইউটিউবে গিয়ে লিখেন যে LABONY Kitchen লিকুইড ফসফরাস সার, অলরেডি চলে আসবে। তো এই যে এইভাবে যদি একটু যত্ন করে দিয়ে দেন, এতে করে দেখা গেল কি আপনাদের প্রত্যেকটি ফুল টিকে যাবে আর প্রতিটি ফুল থেকে প্রতিটি বেগুনও আপনাদের টিকে যাবে। তো আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আপনারা বুঝতে পেরেছেন বেগুন গাছে 1G cutting করতে হয়, এই সময় বেগুন গাছের মাটিগুলো নেড়ে চেড়ে দিতে হয়, সব আগাছা পরিষ্কার করতে হয়, বড় পাতাগুলো ছাঁটাই বাছাই করে দিতে হয়, ফুলগুলোকে হাতের সাহায্যে পরাগায়ন করিয়ে তারপরে লিকুইড ফসফরাস দিয়ে দিতে হয়। ব্যাস, আগামী 10 দিনের জন্য একদম যত্ন খতম। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করবেন, কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন। বিদায় নিচে আজকের মতো, আল্লাহ হাফিজ।